kajori kajori.
দুটো মানুষ নতুন জীবন শুরু করতে চলেছে, এর মধ্যে খারাপ কি আছে আমি তো বুঝতে পারছি না।
তুমি কিচ্ছু বলবে না? আমার চাওয়াটাকে তুমি একবারও বুঝবে না? এভাবে ফিরিয়ে দেবে?
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী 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 কাজরী।
এবার তুমি যাও আর্য, কেউ যদি দেখে ফেলে আর শুভাকে বলে দেয় সেটা খুব বিশ্রী হবে।
চলে যেতে বলছো, এভাবে মুখ ফিরিয়ে থাকা কোনটা সত্যি? এখনকারটা না আগেরগুলো?
উত্তর খুঁজতে যেও না, কষ্ট পাবে। তোমার আর শুভার জন্য আমার শুভেচ্ছা রইল।
বেশ, তাহলে আমি শুভাকে নিয়ে সারা জীবন মালা জপবো, আর তুমি থাকো তোমার নীলকে নিয়ে।
নীল, আমার জীবনে কোনো লাল রং নেই আর্য, আছে শুধু নীল। নীল মানেই তো মৃত্যু। বললেই যদি, জোর করতে পারলে না।
দাঁড়া,
কি বল,
কোথায় গিয়েছিলি তুই? কি হলো, উত্তর দিচ্ছিস না যে?
কেন?
কেন মানে? তুই কি কাজরী ঘরে গিয়েছিলি?
তাতে তোর কি
আমার কি মানে? লজ্জা করে না তোর?
লজ্জা?
এত রাতে একটা মেয়ের ঘরে, মানে কাজরীর ঘরে তুই কি করছিলি?
কাজ
কাজ ছিল? তা কি কাজ ছিল জানতে পারি?
না,
আর এত রাতে তুই এখানে আসবি বা কেন?
আমি আসছি।
দাঁড়া, তোর লজ্জা করে না? কেন বেকার বেকার বেড়ালের মতো অন্যের রান্নাঘরে ঢুকে মাছ চুরি করে খাওয়ার জন্য ছুকছুক করছিস? তোর কথা না ছেড়েই দিলাম। আর্য, ভুলে যাস না, এ বাড়িরও একটা সম্মান আছে। নিজেকে পাল্টা, তাহলে খুব মুশকিলে পড়বি।
তোর বলা শেষ?
মানে
মানে তোর কথা বলা হয়ে গিয়ে থাকলে আমি একটা কথা বলব
তুই কি আর বলবি, বলার মুখ আছে তোর? কেন গিয়েছিলি তুই?
তোর জন্য,
আমার জন্য? মানে
মানে শুভার জন্য,
এই যে একটু আগে বললি যে আমার জন্য,
মানে তোর আর শুভার।
আমার আর শুভার জন্য কাজরীর ঘরে, মানে
আসলে তুই কাজরী ঘরে যেতে বলেছিলি বলেই কিন্তু আমি গিয়েছিলাম।
এত রাতে আমি তোকে কাজরী ঘরে যেতে বলেছিলাম?
না না, তুই টাইমটা বলিসনি, আবার এই টাইমে যেতে বারণও করিসনি, তাই এখনই গেলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কথাটা ঠিক আমি বুঝতে পারছি না। একবার তুই বলছিস যে আমার আর শুভার জন্য গিয়েছিলি, একবার বলছিস যে আমি তোকে কাজরী ঘরে যেতে বলেছিলাম, ব্যাপারটা কি?
বলছি, তুই বলেছিলি না যে শুভার জন্য একটা গিফট কিনতে, তখন আমি রাজি হইনি। পরে ভেবে দেখলাম ছোট ভাই বলে কথা, তার কথাটা কি ফেলে দেওয়া ঠিক হবে? কিন্তু তুই তো জানিস আমরা দু ভাই গিফটের ব্যাপারে কতটা দক্ষ, তাই ভাবলাম কাজরী নিশ্চয়ই ঠিক করে দেবে গিফটের ব্যাপারে, তাই তোর কথা রাখতেই কাজরির কাছে গিয়েছিলাম।
তুই তুই মানে গিফট কিনবি শুভার জন্য, আর সেই জন্য তুই কাজরির কাছে গিয়েছিলি?
হ্যাঁ, ভেবেছিলাম যে কাজরী ঠিক করে দেবে, তোর আবদারটা মনে হয় রাখতে পারলাম না রে ভাই।
কাজরী রাজি হলো না?
ওই ওই রকমই। আচ্ছা, তুই তো কাজরী খুব কাছের, তাই না? আমার কথা ফেললেও তোর কথা নিশ্চয়ই ফেলবে না। চল না একবার রিকোয়েস্ট করবি প্লিজ, শুভার জন্য।
হুম, আমি বললে কাজরী রাজি হবে। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি বলবো।
বাঁচালি। তাহলে বল,
আর না না, আজকে নয়, কাল সকালে, কাল সকাল।
কাল সকালে দেরি হয়ে গেল। শুভার গিফটটা।
ওরে বাবা, শুভার গিফট, শুভার গিফট করে তো পাগল হয়ে যাচ্ছিস। হ্যাঁ, শুভা তো দেখছি একদম তোর মনে বসে আছে। ঠিক আছে চল, আজকেই বলে দিচ্ছি, চল।
Thanks, এ ঋণ আমি জীবনে ভুলবো না।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, এবার চলুন স্যার, চলুন।
তোমরা
নীল।
হ্যাঁ কাজরী, তুমি রাজি হচ্ছ না কেন?
কিসে রাজি হচ্ছি না?
না না, ব্যাপারটা আমি তোমাকে একবার ভেবে দেখতে বলছি। আর্যকেও একটু না হয় ফেভার করলেই।
কিসের ব্যাপারে?
আর্য যে রিকোয়েস্টটা তোমাকে করেছে সেটার ব্যাপারে বলছি, ওর ইচ্ছেটাকেও একটু দাম দাও।
আর্যর ইচ্ছের দাম?
হ্যাঁ
এ কথা তুমি বলছো? তুমি?
হ্যাঁ আমি বলছি, আফটার অল আমার দাদা।
এতে তো
এতে তো কি, এতে তো কি কাজরী, আমার দাদা জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আর সেখানে ও তোমাকে পাশে চাইছে, আর তুমি ওর পাশে থাকবে না? না না, এটা ঠিক নয়।
নীল, নীল তুমি সত্যি বলছো নীল? তুমি চাও আর্য যেটা চাইছে সেটা সেটা আমি মেনে নিই?
হ্যাঁ চাই কাজরী, আমি সেটা চাই, কারণ আমি চাই যে আমার দাদা সুখী থাকুক, খুশি থাকুক, আর তুমি সেটা করলে ও খুশি থাকবে। আর সেটা বলার জন্যই আমি তোমার কাছে আজকে এসেছি।
কিন্তু সেটা কি আর সম্ভব?
কেন সম্ভব নয়?
তুমি তো আর্যকে একটু ফেভার করতেই পারো। প্লিজ কাজরী, ওকে এইভাবে খালি হাতে ফিরিয়ে দিও না।
কিন্তু সেক্ষেত্রে একজনকে তো।
একজনকে কি? কাজরী, কাজরী তুমি কেন বুঝতে পারছো না? ও খুশি থাকলে আমি খুশি থাকবো, আর আমি চাই যে ও খুশি থাকুক, আর সেটার জন্যই তোমাকে বারবার করে বলা।
তুমি সত্যি বলছো নীল? তুমি তুমি সত্যি বলছো নীল? তুমি সত্যি বলছো তোমার এতে কোনো আপত্তি নেই? তুমি জানো না নীল, তুমি জানো না তুমি আমার কত বড় উপকার করলে। আমি কোনোদিনও ভুলবো না, আমি কোনোদিনও ভুলে যাব না তোমার এই উপকার। Thank you Neel, thank you, thank you very much, thank you. শুনতে পাচ্ছ? আমরা দুজনে সত্যি সত্যি আমরা
আরে তুমি তো একদম রাতকে ভোর করে দিচ্ছ। আরে ও শুভার জন্য গিফট কিনতে যাবে, সেটাও একা একা পছন্দ করতে পারবে না, সেই জন্য তোমাকে যেতে বলছে।
গিফট?
হ্যাঁ গিফট। ও বলছে যে তোমাকে সঙ্গে নিয়ে গিয়ে শুভাকে দেওয়ার যে গিফটটা সেটা পছন্দ করে আনবে।
ও এই ব্যাপার, বেশ, তাহলে না হয় আমরা তিনজনেই গিয়ে গিফটটা পছন্দ করে আনবো।
হলো, তখন থেকে বলছি শুভার জন্য গিফট কিনবো, শুভার জন্য গিফট কিনবো। চল কাজরী, গুড নাইট। চল চল আয়।
কবে যে কখন কি হলো কে জানে, প্রশ্ন হাজার বুকে এ মনে, দুটি চোখ চেয়ে আছে আশা নিয়ে, আসে ঢেউ বেদনার উজানে। কবে যে কখন কি হলো কে জানে, প্রশ্ন হাজার বুকে এ মনে।
আরে বাবা তুমি করছো কেন, ছেড়ে দাও না, আমি তো আছি, আমি করে নেব।
এই তো হয়ে গেছে মা, আপনি একা আর কত কি করবেন বলুন তো, এক্ষুনি হয়ে যাবে।
আর বাবা আমি করে নেব বলছি, কেন তো
আপনি বসুন না, আমি আসছি এক্ষুনি।
দিভাই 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 দিভাই, খুব ভালো একটা খবর আছে,
কি হলো? কি হচ্ছে? পড়ে যাবো পড়ে যাবো
আস্তে আস্তে নীল,
খুব খুব খুব
আমি পড়ে যাবো, মাথা
আস্তে নীল।
ভালো একটা খবর আছে।
ঘুরছে। কি খবর আছে বল?
তোমার বড় নাতি আরে কি করেনি সেটা বলো আগে।
কি করেছে আর্য, কি করলো?
কি করেছে সেটা বলবে তো।
আরে বলছি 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 আর্য তার নতুন বউয়ের সাথে প্রেমে একদম হাবুডুবু খাচ্ছে।
মানে?
আরে মানে এই মাত্র বিয়ে ঠিক হয়েছে, এই এখন এরকম করছে, পরে কি করবে জানি না।
আরে বাবা কি করছে সেটা বল।
আরে দেখ মা, একটা খুব খুব সিক্রেট খবর আছে।
কে কি করছে, কে কি করছে? কে কি খবর রে?
আর্য তার বউয়ের জন্য গিফট কিনতে যাবে বলে প্ল্যান করেছিল, কিন্তু কাল রাতে ধরা পড়ে গেছে।
ও এই ব্যাপার।
শোন নীল, এই তুই সব সময় না বিয়ে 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 করবি না। হ্যাঁ মেয়েটা ভালো, মেয়েটার সঙ্গেই আমি বিয়ে দেবো। তোমার ঠাম্মিটাকে দেখেছিস কিরকম দেখেছিস তো?
হ্যাঁ, কেন কি আবার হলো বলুন তো এর মধ্যে?
আর কি হচ্ছে না বলো দেখি। হ্যাঁ আমরা হচ্ছে ছেলে পক্ষ, আমরা যা বলবো তাই তো হবে, তা না উনি আমাদের বলে দিচ্ছেন ছেলের বিয়ে ওই দিল্লিতে হবে। আচ্ছা বলো তা কখনো হয়? হ্যাঁ সব ব্যাপারে বাড়াবাড়ি, সব ব্যাপারে কথা বলা।
হুম, হ্যাঁ সেটা অবশ্য প্রথম থেকেই লক্ষ্য করছি।
করছো তো তুমি, করছো তো?
হুম, সে তো।
হ্যাঁ
মাসিমা, মাসিমা এই প্রসাদটা নিন।
প্রসাদ
ওই যে আর্যরা সুবার বিয়ের ফাইনাল হয়ে গেছে তো, তাই আমরা সবাই মিলে একটু কালীঘাটে গিয়েছিলাম পুজো দিতে, তারই প্রসাদ।
ভালোই করেছো। তবে একটা কথা, তুমি ওনাকে বলো আর্যর বিয়ে কিন্তু আমরা এ বাড়ি থেকেই দেব, দিল্লিতে নয়।
কি বলুন? পাগল নাকি? নিজেদের বাড়ি থাকতে ওসব কখনো হয়? আর্যর বাবাই বরং এখানে আসবে। আমি তো ওনাকে স্পষ্ট বলে দিয়েছি, ছেলের বাড়ি থেকে যা যা বলবে সব কিছু আমাদের মেনে নেওয়া উচিত।
খুব ভালো করেছো।
আচ্ছা, ঠাম্মা কি বিয়ের কেনাকাটা নিয়ে কিছু বলেছেন?
না না কিছু বলেনি।
বড়মা, বড়মা, বড়মা কটা বাজছে?
কি হয়েছে? কি হলো?
এক কাপ চাও কি পাবো না?
কেন কি হলো? ওমা তুই চা পাসনি? কাজরি কোথায় গো?
ওকে চা পাঠানোর ব্যবস্থা আমি করে দিচ্ছি। শুভা,
না না শুভা কেন যাবে?
কি হয়েছে মা, সামান্য চাই তো দেবে।
ও গেলে ক্ষতিই বা কি? আর তাছাড়া দুদিন পর তো ওকেই এগুলো সামলাতে হবে। যা যা মা যা।
না না না, আমি যাচ্ছি, আমি চাটা দিচ্ছি।
অনুদি তুমি দাঁড়াও না, দুজন মিলে জীবন শুরু করতে চলেছে, কিছু কথা তো থাকতেই পারে বলো। এক মিনিট আমি চাটা নিয়ে আসছি। হ্যাঁ শুভা, এই না, যাও যাও, সাবধানে। হ্যাঁ চলো, আমিও তোমার সঙ্গে যাচ্ছি। অনুদি, তুমি গেলে কি ওরা কথা বলতে পারবে?
সেটাই তো ভয়, আর্য যদি কাজরিকে নিয়ে।
শুভা যাও, সিঁড়ি দিয়ে উঠে বাঁ দিকে। ও দেখেছো, তুমি তোর ঘরটা চেনো, খুব ভালো করেই চেনো। যাও যাও। হুম।
আরে আপনি দাঁড়িয়ে কেন? বসুন।
না না ঠিক আছে,
না না বসুন বসুন। কি হলো, কিছু বলবেন?
বলেছিলাম অনেকক্ষণ আগে।
কি বলুন তো?
চা
চা?
ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও দিন দিন, সরি, আমার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হলো।
না না, এ আর এমন কি, আপনি এবার চাটা খেয়ে নিন।
না, খুব একটা ঠান্ডা হয়নি। অবশ্য আমি ঠান্ডা চা খেতেই ভালোবাসি।
ঠিক আছে, আপনার পছন্দ অপছন্দগুলো আমাকে বলে দেবেন।
মানে?
কিছু না, আপনার সাথে আমার একটা কথা ছিল।
হ্যাঁ শুনতে পারি, যদি উনি বসে কথা বলেন। বলুন। বাই the way, আপনার চা?
আমি চা খাই না।
ঠিক আছে, বলুন কি বলবেন।
আপনি কি আমাকে পছন্দ করেন না?
মানে?
হঠাৎ এরকম বলছেন কেন? আমার ব্যবহারে কি আপনি কোনো
না না, আমি কি তাই বললাম? আমার মনে হলো আপনি ঠিক আমাকে পছন্দ করছেন না, কিন্তু আমার আপনাকে বেশ, আসলে জানেন তো, আমি ছোটবেলা থেকে প্রায়ই একটা স্বপ্ন দেখতাম।
স্বপ্ন? ঠিক বুঝতে পারলাম না।
আমি আমার প্রিন্সের স্বপ্ন দেখতাম।
কি
রোজ রাতে সেই প্রিন্স আমার সঙ্গে দেখা করতে আসতো, আমার সঙ্গে কত গল্প করত, আর রোজ আমাকে একটা করে গিফট এনে দিত, আর খুব হাসতো।
হাসতো?
হুম, হাসতো। জানেন, যখন আমার খুব মন খারাপ হতো আমি আমার প্রিন্সকে সব কথা বলতাম, আর আমার মন ভালো হয়ে যেত।
ও, তাহলে আপনি শুধু মন খারাপের কথা বলতেন?
না না, শুধু মন খারাপের কথা কেন, ভালো কিছু হলে সেটাও আমি আমার প্রিন্সের সাথে শেয়ার করতাম।
আপনার ফ্রেন্ডস
হুম, জানেন, আমার মা আমাকে ছোটবেলায় বলতেন আমাদের সবার জন্য একজন করে প্রিন্স আছে, আর সেই প্রিন্স ঠিক একদিন না একদিন আমার কাছে আসবে। আমি আমার প্রিন্সকে ঠিক খুঁজে পাবো।
পেয়েছেন?
আপনার সাথে সেই প্রিন্সের খুব মিল পাই, কিন্তু কোথাও গিয়ে মেলে না।
কোথায় বলুন তো?
আমার সেই প্রিন্স আমার সঙ্গে কত কথা বলতো, বেড়াতে নিয়ে যেতে চাইতো। আপনি তো আমার সঙ্গে কথাই বলেন না।
আমার তোমার সাথে, মানে আপনার সাথে,
ওইটাই থাক না,
হ্যাঁ আমার আপ তো তোমার সাথে কিছু কথা আছে। একটা কাজ করবে, আমার সাথে আজকে বাইরে কোথাও যাবে? আমরা না হয় কথা বলে একসাথে ডিনার করেই বাড়ি ফিরবো, আপত্তি নেই তো?
দিন,
নিন।
আমি আসি।
আজ শুভা আর্যর ঘরে চা নিয়ে গেছে, কাল ওই গোটা ঘরটা, মানুষটা, সব সমস্ত কিছু ওর হয়ে যাবে। অনেক সময় হয়ে গেছে কাজরী, এবার তোমাকে কিছু করতেই হবে।
কার জন্য করবো অরিমাদি? আর্যর জন্য? দেখো অরিমাদি, ভগবান যা করেন মঙ্গলের।